হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছের এবং দূরের, বিদেশ এবং দেশ, দেশ যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত।
খুঁজে পাওয়া যায় না আমাদের বাড়ি।
আজকে আপনাদেরকে আমি স্পেশাল গরুর মাংস রান্না করে দেবো। আমার অনেকগুলো গরুর মাংসের রেসিপি আছে, তো আমি আজকে অনেক অসাধারণ এবং অনেক টেস্টি একটা গরুর মাংস রান্না করে আপনাদের দেখাবো। দেখুন কতটা সফট হয়েছে আর কতটা ঝোলটা কত গাঢ় আর কতটা সুন্দর হয়েছে দেখতে, কতটা লোভনীয় হয়েছে। তো চলুন এই গরুর মাংস আমি কিভাবে রান্না করেছি, কোন সিস্টেমে রান্না করেছি আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো এখানে আমি সাদা তেল নিয়েছি, নিয়ে এখানে আমি বড় বড় দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন এখানে আমি পেঁয়াজগুলোর ভিতরে এলাচ, দারচিনি, লবঙ্গ এবং তেজপাতা এগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। তো ভেজে নেওয়ার পরে এখানে টমেটো দিব। টমেটো দিলে টেস্টটা ভালো আসে। গরুর মাংসতে সামান্য একটু টমেটো, একটা টমেটোর হাফ টমেটো দিলে অনেক টেস্টি আসে। তো আমি ভাবলাম এর ভিতরে আমি কিছু টমেটো ইউজ করি। তো আমি এখানে হাফটার মতো টমেটো দিলাম। এখন দিয়ে এই টমেটো আর পেঁয়াজ একসাথে ভালো করে আমি ভেজে নিব। তা দেখুন ভাজাটা আমার হয়ে গেছে। এখন এখানে আমি আদা রসুন দিয়েছি, তো ওটা আমার ডিলেট হয়ে গেছে, সরি। আমি দিয়ে দিয়েছি আদা রসুন 1 চা চামচ করে। এখানে আমি ঠান্ডা পানি দিয়েছি সামান্য, যাতে মশলা না পুড়ে যায়, এজন্য এখানে আমি সামান্য ঠান্ডা পানি ইউজ করেছি। এখানে শুকনা মরিচ, হলুদ, জিরা, ধনে, লবণ সব দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এর ভিতরে দেখুন কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে আমি সামান্য ধনের পাতা কুচি করে নিয়েছি, এটাও এখানে আমি দিয়ে আরও 2 মিনিট আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। কষানোর পরে এখানে আমি গরুর মাংসটা ঢেলে দেব। তো আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি এখানে। তো 1 কেজি গরুর মাংসতে কিছু সামান্য হাড্ডিও আছে, শুধু মাংস না। তা দিয়ে এখন এটাকে ভালো করে নেড়ে আমি কিছু ঠান্ডা পানি দিব এর ভিতরে। ঠান্ডা পানিটা দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে আমি কষানোর জন্য এটাকে দিয়ে দিব। তো এখানে দেখুন আমি এখন ঠান্ডা পানি দিব, 3 কাপের মতো ঠান্ডা পানি দিব। তা মাংস সিদ্ধ হওয়ার জন্য এই 3 কাপ পানি যথেষ্ট। তা দিয়ে দেওয়ার পরে এখন এটা আমি একটু নেড়ে এখন এটা ঢাকনি দিয়ে ঢেকে দিয়েছি। তা কষানো পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। তা মাংসটা কষানো এক এক মাংস এক এক রকমের কষানোর টাইম লাগে। তো কোনো মাংস দেখেন 30 মিনিট লাগে, 20 মিনিট লাগে, এরকমের মাংসের উপর নির্ভর করে আপনার কষানোটা কেমন হবে। তা আমার কষানো কিন্তু হয়ে গেছে, আমি দেখেছি আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন দেখুন আমার কষানো হয়ে গেছে। এখন যেটা আমি স্পেশাল রান্না করার কথা বলেছি সেটা হচ্ছে আলু সিদ্ধ করে নিয়েছি আমি এখানে দুটো আলু। এই আলুটাকে আমি ভালো করে চেটকিয়ে ওর ভিতরে দিয়ে দিব, মাংসটার ভিতরে। তো আমি এটা দিয়ে, আমরা তো সবসময় মনে করেন আলু ছেলে তারপরে আলু মাংসের ভিতরে দিয়ে রান্না করি। তো আজকে আমার মনে হলো যে আমি স্পেশাল একটা জিনিস রান্না করি। আমি জানি না আপনারা এটা রান্না করেছেন কিনা কখনো, আর যারা করেছেন তারা তো জানেন যে টেস্টটা কেমন, আর যারা করেননি তারা একবার ট্রাই করে দেখতে পারেন। এটা রান্না কিন্তু খারাপ হবে না আর টেস্টটাও কিন্তু খারাপ হবে না। অবশ্যই পোলাওর সাথে বা খিচুড়ির সাথে অনেকটা মজা হবে এটা খেতে। তো আমি এখন আলুটা দিয়ে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি ভালো করে। আমি এটাকে কিন্তু তেল বেশি একটা ইউজ করি নাই। তা যাই হোক, দেখুন আমার কিন্তু কালারটা কতটা সুন্দর হয়েছে, আর ঝোলটা দেখুন কতটা গাঢ়, মনে হচ্ছে যেন মাংসটা এখনই খেয়ে ফেলি। কতটা মজা হয়েছে যদি আপনি রান্না না করেন তাহলে আপনি বুঝতেই পারবেন না। তো আমি এখন এটাকে ডিশে তুলে নিচ্ছি। যাই হোক প্রিয় দর্শকবৃন্দ, আমি জানি না আপনাদের কাছে এই রেসিপি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ফ্যামিলির কাছে শেয়ার করবেন, যাতে এরকমের রান্না সবাই পেতে পারে। আপনার একটা শেয়ার কিন্তু অনেকের কাছে আমার রান্না পৌঁছে দিতে পারে। তা যাই হোক, মাংসটা কত সফট হয়েছে দেখুন, কালারটা কত সুন্দর হয়েছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।